আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আজকে আমি আপনাদের একটি আনকমন রেসিপি দেখাবো। যে খোসাগুলো আপনারা ফেলে দেন সেটা আর কখনোই ফালাবেন না। আমার এই রেসিপিটা দেখলে অবশ্যই একবার হলেও বাসায় ট্রাই করে দেখবেন কেমন লাগে জিনিসটা। এখানে আমি তিন রকমের খোসা নিয়েছি, পটলের খোসা, আলুর খোসা, মিষ্টি কুমড়ার খোসা। এগুলো আমি ছোট ছোট সাইজ করে কেটে নিয়েছি। আপনারা চাইলে আপনাদের সাইজ মতো কেটে নিতে পারেন। কেটে ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে পানিটা ছেঁকে নিয়েছি, পানি যাতে না থাকে। তারপর এটা আমি শিলপাটায় বেটে নিয়েছি। আপনারা চাইলে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিতে পারেন। এখন আমি একটা প্যানের মধ্যে কিছু তেল দিয়ে নিয়েছি। তেলের মধ্যে রসুন কুচি, পেঁয়াজ কুচি দিয়েছি। হালকা ব্রাউন কালার করে ভেজে নিব। হালকা ব্রাউন কালার হয়ে গিয়েছে আমার। এখন আমি এই পেস্টটা কড়াইয়ের মধ্যে ঢেলে দিব। এখানে আমি কাঁচামরিচ কুচি, মরিচের গুঁড়া সামান্য আর লবণ দিয়েছি। আর বেশি মশলা অ্যাড করতে হবে না, এতটুকুই এনাফ। এখন আমি ঢেলে দিচ্ছি। ঢেলে কিছুক্ষণ নেড়ে চেড়ে মিশিয়ে নিব, যাতে পানি না থাকে। অনেকক্ষণ মিশাবো। নাড়তে নাড়তে যখন দেখবেন পানিটা একবারে শুকিয়ে গেছে তখন ধনে পাতা দিয়ে দিব। এই রেসিপিটা অনেক মজার হয়, আপনারা একবার হলেও বাসায় ট্রাই করবেন। আমার খুব মজা লেগেছে খাবারটা। আমি এই প্রথমবার ট্রাই করেছি, আমার খুবই ভালো লেগেছে। অসাধারণ একটি রেসিপি। এখন আমি এটা সার্ভিং ডিশে সার্ভ করে নেব। দেখেন কালারটা কত সুন্দর হয়েছে। কালারটা যত সুন্দর হয়েছে খেতে তেমনই মজা হয়েছে। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমার ভিডিও শেষ করলাম।